আজকে মোটামুটি ভালোই কাজ করলাম, 281 কিলোমিটার কাস্টমার নিয়ে চালাইছি হায়াট। টোটালে হয়তো বা 800 দেরামের মতো হইতে পারে বা একটু বেশি হইতে পারে। আমি টোটাল স্লিপটা দেখিনি, কারণ যে এখন ড্রাইভ করতেছি। তো যাই হোক না কেন ভালোই হয়েছে আজকে, মোটামুটি ভালোই কাস্টমার পাইছিলাম। তো লাস্ট কাস্টমার নামাইলাম দুবাই মেরিনা থেকে, টার্মিনাল 1 এয়ারপোর্ট, 97 দিরাম আসলো। তো উনি আমাকে 100 দিরাম দিল আর 10 থেকে 15টা কয়েন দিল, বলছে যে আমি তো দেশে যাবো গা, হয়তো আর আসবো কিনা ঠিক নাই, তো যা আছে সব রেখে দে। তো ভালো হয়েছে। সকালবেলা একজন 10 দিরাম দিয়েছিল, একজন দিয়েছিল 3 দিরাম, একজন দিয়েছিল 2 দিরাম, আর বেশ কয়েকজন দিয়েছিল। যাই হোক 30-40 দিরামের মতো টোটালে হয়তো বা আজকে টিপস পাইছি। মাঝে মধ্যে আবার আরো বেশি পাওয়া যায়, মাঝে মধ্যে আবার 1 দিরামও পাওয়া যায় না। তো আসলে বলা যায় না, এক এক দিন এক এক রকম। তো যেটাই পাই না কেন টিপস, কাজ আজকে মোটামুটি ভালো হয়েছে। আর সামনে যেহেতু রমজান, এখন হয়তো বা কাজগুলা কিছু আগায় রাখতে পারলে রমজানের সময়তে হয়তো কাজ কমে যায় লাস্টের দিকে গিয়ে। তো সেক্ষেত্রে হয়তো বা এখনকার বেশি কাজটাতে আমাদের জন্য কাজে দিবে, টার্গেটটা হয়তো বা করতে সুবিধা হবে। তো বিগত রমজানগুলোতে আলহামদুলিল্লাহ 35% করছি, কিন্তু এইবার বলতে পারি না, সেটা আল্লাহ তাআলাই জানে কি হবে না হবে। তবে আশা আছে, চেষ্টা করব নামাজ রোজা করার পরে যদি 35 হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাও আলহামদুলিল্লাহ। যাই হোক না কেন দেখা যাক, সামনে 1 তারিখ থেকে রমজান, তো সবাই দোয়া করবেন রোজার মাসটা যেন সুন্দরভাবে কাটাতে পারি। আর আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, সবাই যেন হয়তোবা রোজাটা সুন্দরভাবে কাটাতে পারেন। আর যারা দুবাই ট্যাক্সি ভিসাতে আসছেন তারা তো হয়তোবা কিছু কিছু ভাই চলে এসছে অলরেডি, আবার কিছু কিছু ভাইয়ের অল্প কিছু দিনের ভিতরেই যা শুনলাম ফ্লাইট হবে, তো হয়তো বা রমজানের মধ্যেই আপনারা চলে আসবেন। ঈদ হয়তো বা এইবারকার আপনাদের দুবাইতেই হবে। তো যাই হোক ইনশাল্লাহ কোনো না কোনো দিন দেখা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।